ভাবুন তো কি হবে যদি আপনি বোট নিয়ে সমুদ্রে থাকেন আর হঠাৎ করেই সমুদ্রের জল কোথায় যেন হারিয়ে যায়, আর আপনি দেখতে পান সেই সমুদ্র একদম ফাঁকা, নির্জন এক মরুভূমির মতো হয়ে আছে। কিন্তু প্রশ্ন হলো, সেই সমুদ্রের জল গেল কোথায়, আর সেই জল কি আবার ফিরে আসবে? এই সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে আজকের গল্পে, যেটি একটি সায়েন্স ফিকশন adventure movie. দু হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত একটি দুর্দান্ত মুভি যার নাম সার্ভাইভ। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প। গল্পের শুরুতে আমরা একটি পরিবারকে দেখি যারা তাদের ছেলে বেনের জন্মদিন উদযাপন করতে সমুদ্রে ঘুরতে এসেছে। এটি ছিল ক্যারিবিয়ান সমুদ্র। চারপাশে সবকিছুই স্বাভাবিক ছিল। বেনের মা জুলিয়া সাঁতার কাটতে সাগরে ঝাঁপিয়ে পড়েন, আর বেন ও তার বাবা টম মাছ ধরায় ব্যস্ত ছিলেন। কিন্তু আচমকাই জুলিয়া অনুভব করেন যেন সাগরের নিচে বিশাল কিছু তার চারপাশে ঘুরছে। কিন্তু তিনি চারদিকে তাকিয়ে দেখেন সবকিছু স্বাভাবিকই আছে। ঠিক তখনই কিছু একটা তাকে জলের নিচে টেনে নিয়ে যায়। একই সময় তাদের বোটে থাকা ইলেকট্রনিক যন্ত্রপাতিগুলো অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। কিন্তু বেন ও টম তখনও এই ব্যাপারগুলোর দিকে মন দেয়নি, কারণ তারা তখনও মাছ ধরায় ব্যস্ত ছিল। আর জুলিয়া তখন জলে তলিয়ে যাচ্ছিল। জুলিয়া নিজের প্রাণ বাঁচানোর পাশাপাশি টমকে অনেক ডাকতে থাকে, কিন্তু কেউ তার কথা শুনতে পায় না, কারণ জুলিয়া বোট থেকে অনেক দূরে ছিল। এই সময় জুলিয়ার মনে হয় যে সমুদ্রের জল ধীরে ধীরে পেছনের দিকে সরে যাচ্ছে, আর তখনই টমও এই ব্যাপারটা খেয়াল করে ফেলে। সে জুলিয়াকে দেখতে পায় এবং তাকে বাঁচাতে সঙ্গে সঙ্গে সাগরে ঝাঁপ দেয়। অন্যদিকে বেন বোটের ইঞ্জিন চালু করে তাদের দিকে এগিয়ে আসে। এরপর টম জুলিয়াকে ডুবে যাওয়া থেকে রক্ষা করে এবং বেন ও কেসি মিলে তাদের দুইজনকে বোটের উপরে তুলে আনে। এভাবে জুলিয়ার প্রাণ বেঁচে যায়। নৌকায় উঠে টম তার মেয়ে কেসির উপর অনেক রেগে যায়। সে বলে, তুমি তো জানোই কেউ জলে নামলে তার উপর নজর রাখাটা বাধ্যতামূলক, তাহলে তুমি এই নিয়মটা ভাঙলে কেন? তোমার মায়ের যদি কিছু হয়ে যেত তাহলে? কেসি তখন নিজের ভুল বুঝতে পেরে দুঃখ প্রকাশ করে। এরপর সবাই এই পরিস্থিতি মেনে নিয়ে সামনে এগিয়ে যায় এবং পরে তারা তাদের ছেলে বেনের জন্মদিন উদযাপন করতে থাকে। ঠিক তখনই কেসির বয়ফ্রেন্ডের কল আসে। সে দেখে তার বয়ফ্রেন্ডের পেছনে শহরের দিকে বিশাল এক ঝড় ধেয়ে আসছে। এটা দেখে কেসি চিন্তিত হয়ে পড়ে, কারণ তারা এই মুহূর্তে একেবারেই নিরাপদ জায়গায় নেই। সে এই বিষয়টা তার বাবা মাকে জানায় এবং তখন তারা সবাই মিলে বোটের সেফটি চেক করতে শুরু করে। তখনই তারা দেখতে পায় অনেক বড় বড় তিমি আর হাঙর তাদের বোটের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। টম জানত তিমি আর হাঙরের এমন আচরণ সাধারণত প্রাকৃতিক বিপর্যয় বা ঝড়ের পূর্বাভাস দেয়। তখন টম বুঝে যায় সামনে একটা বিশাল ঝড় আসতে চলেছে, কিন্তু তার আগে তাদের এই হাঙরদের সঙ্গে লড়তে হবে। এমন সময় হঠাৎ করে এদের বোটে একটা বিশাল কিছু ধাক্কা লাগে। কি হয়েছে সেটা দেখার জন্য টম পানিতে নামে। সে দেখে বোটের নিচে একটা বড়সড় ডেন্ট পড়েছে, যেটা নিশ্চয়ই কোনো বিশাল হাঙরের আক্রমণে হয়েছে।
এটা দেখে টম যখন উপরে উঠে আসে তখন সে খুবই আহত অবস্থায় ছিল। জুলিয়া তখনই তার ক্ষত জায়গায় সেলাই করে দেয়। এরপর টম তার পরিবারকে জানায় যে ডেন্টের কারণে বোট আর চালানো সম্ভব নয়। এখন তাদের একমাত্র উপায় হলো কাউকে সাহায্যের জন্য ডাকা। কিন্তু দুঃখের বিষয় হলো বোটের কমিউনিকেশন সিস্টেমে কোনো সিগন্যাল কাজ করছিল না। এই কঠিন পরিস্থিতিতে টম খাবার ও পানি চেক করে দেখে তাদের কাছে মাত্র চার দিনের খাবার বাকি আছে। তবে তাদের একটা আশা ছিল, কারণ তারা একটি শিপ রোটের উপর ছিল, সুতরাং কোনো না কোনো জাহাজ তাদের দেখতে পাবে। তাদের এই চিন্তাভাবনার মাঝেই তারা বাইরে থেকে একটা বিকট শব্দ শুনতে পায়। বাইরে গিয়ে তারা দেখে একটা বিশাল উল্কাপিণ্ড সোজা তাদের দিকে আসছে। সেটা যদি তাদের বোটে ধাক্কা মারে তাহলে সব কিছু শেষ হয়ে যাবে। তাই টম দ্রুত বোটের ইঞ্জিন চালু করে পালানোর চেষ্টা করে, কিন্তু সে জানতো এতে ইঞ্জিনের অনেক ক্ষতি হবে। আর ঠিক সেটাই হয়, বোটের ইঞ্জিন সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। এর মধ্যেই আরেকটা উল্কাপিণ্ড তাদের দিকে ধেয়ে আসতে থাকে। এখন তারা নিজেদের বাঁচানোর জন্য আর কিছুই করতে পারছিল না, তাই সবাই বোটের নিচের অংশে গিয়ে লাইফ জ্যাকেট পরে নেয়। এরপর ভয়ঙ্কর একটা শব্দ শোনা যায় এবং সবাই অজ্ঞান হয়ে পড়ে। যখন তাদের জ্ঞান ফেরে তখন দেখে তারা সবাই এখনও জীবিত আছে, যদিও তাদের শরীরে কিছুটা আঘাত লেগেছে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো বোটের নিচে বিশাল একটা ছিদ্র তৈরি হয়েছিল, কিন্তু তবু সেখান দিয়ে কোনো পানি ঢুকছিল না। যখন পুরো পরিবার বোট থেকে বাইরে বেরিয়ে আসে তখন তারা এমন একটা দৃশ্য দেখে যা দেখে তারা অবাক হয়ে যায়। বোটের আশেপাশে অনেক মাছ পড়ে আছে এবং তাদের বোটটা এখন এক পাহাড়ের মতো এলাকায় রয়েছে, যেন তারা অন্য কোনো গ্রহে এসে পড়েছে। পুরো জায়গাটাই বদলে গিয়েছে। যেখানে গত রাতে সমুদ্র ছিল, চারপাশে পানি আর পানি ছিল, সেখানে এখন বড় বড় পাহাড় আর গর্ত দেখা যাচ্ছে। এরপর টম তাড়াতাড়ি তার কম্পাস বের করে দিক নির্দেশনা করতে থাকে এবং সে বুঝতে পারে যে পৃথিবীর কিছু একটা বড় গোলমাল হয়েছে। পৃথিবীর চুম্বকীয় মেরু বদলে গিয়েছে। নর্থ পোলের জায়গায় এখন সাউথ পোল আর সাউথ পোলের জায়গায় এখন নর্থ পোল এসে গিয়েছে, যার ফলে যেখানে একসময় মানুষ বসবাস করত, সমতল জমি ছিল, সেখানে এখন সমুদ্রের সব পানি চলে গিয়েছে, আর সমুদ্র যেখানে ছিল সেখানে এখন মাটি উঠে এসেছে। এই ভয়াবহ সত্যটা জানার পর সবাই অনেক ভয় পেয়ে যায়। তখন এর মধ্যেই টম আবারও একটা ভয়ের কথা বলে, এই পরিবর্তনের ফলে যারা ভূমিতে ছিল তারা সম্ভবত মারা গিয়েছে। এই কথা শুনে কেসি অনেক ভয় পেয়ে যায় এবং অনেক কান্না করতে থাকে, কারণ তার বয়ফ্রেন্ড শহরে ছিল, সে হয়তো মারা গিয়েছে। কেসি এইসব ভেবে অনেক কান্না করতে থাকে। অন্যদিকে জুলিয়া তখন তাদের যা খাবার দাবার বেঁচে ছিল সেগুলো একত্রিত করতে থাকে, আর টম বেনের জন্মদিনের জন্য আনা জিনিসপত্রগুলো গুছিয়ে রাখতে শুরু করে। তখন বেন কিছু বেলুন উড়িয়ে দেয়, যদি আশেপাশে কেউ জীবিত থাকে তাহলে তারা যেন সেটি দেখে ফেলে। এরপর টম রেডিওর মাধ্যমে কারোর সাথে যোগাযোগ করার চেষ্টা করে, যদিও তার ধারণা ছিল কেউ কোনো জবাব দেবে না। কিন্তু অবাক করার বিষয় হলো ওই দিক থেকে একটা জবাব আসে, আর এই জবাবটা দেয় একজন ক্যাপ্টেন, যিনি সমুদ্রের এই পরিবর্তন ঘটনা সম্পর্কে জানত, কারণ তিনিও টমের পরিবারের মতোই নিজের সাবমেরিনে ছিলেন।
ক্যাপ্টেন টমকে জানায় যে পৃথিবীর চুম্বকীয় মেরুগুলো যেই স্থান পরিবর্তন করেছে তা প্রায় এক সপ্তাহের মধ্যে আবার আগের জায়গায় ফিরে আসবে, অর্থাৎ এক সপ্তাহ পর সমুদ্র আবার নিজের জায়গায় ফিরে আসবে। কিন্তু সেই সময় সমুদ্রের ঢেউ অনেক ভয়ঙ্কর হবে। তাই ক্যাপ্টেন টমকে বলে, তোমরা এমন কোনো উঁচু জায়গায় চলে যাও যেখানে তোমাদের বাঁচার সম্ভাবনা বেশি থাকবে। এই কথা শুনে জুলিয়া তার সন্তানদের ব্যাগ গোছাতে বলে। টম ক্যাপ্টেনকে অনুরোধ করে, আপনার সাবমেরিনে বেঁচে থাকার সুযোগ বেশি, আপনি কি আমার সন্তানদের রাখতে পারবেন? ক্যাপ্টেন বলে, আমি অবশ্যই রাখতে চাই, কিন্তু আমি পারছি না, কারণ আমার সাবমেরিনে আমার একজন সঙ্গী মারা গিয়েছে এবং সেখানে কেবল দুইজনের জায়গা আছে। আমি একজনকে নিতে পারি, কিন্তু আরেকজনকে বাইরেই থাকতে হবে। এই কথা শুনে টম ক্যাপ্টেনকে অনুরোধ করে, দয়া করে আমার দুই সন্তানকে যদি আপনি রাখতে পারেন তাহলে আপনি যা বলবেন আমি তাই করব। এই আবেগপূর্ণ অনুরোধে ক্যাপ্টেন রাজি হয়ে যায়। এরপর টম সেই সাবমেরিনের লোকেশন আন্দাজ করে এবং তার স্ত্রীকে জানায়, আমরা কেবল দুই দিনের মধ্যে সেখানে পৌঁছে যাব, মানে সমুদ্রের পানি ফেরত আসার আগেই আমরা আমাদের ছেলে মেয়েদের নিরাপদে সেখানে পাঠাতে পারবো। এইভাবে আমাদের দুই সন্তানদের জীবন বেঁচে যাবে। এখন পরের দিন সকালেই এই পুরো পরিবার সেখানে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। ঠিক তখনই টম দেখে যে দূর থেকে একজন অদ্ভুত মানুষ একটি কুকুর নিয়ে তাদের দিকে এগিয়ে আসছে। টম দেখে যে লোকটা আহত, তাই সে তাকে সাহায্য করতে চায়। টম তাকে পানি দেয়, কিন্তু পানি খাওয়ার পর লোকটি তাকে ধন্যবাদ দেওয়ার বদলে হঠাৎ করে তাকে আক্রমণ করে বসে। এই দৃশ্য দূর থেকে জুলিয়া দেখে ফেলে। সেই লোকটি তার কাছে থাকা ছুরি দিয়ে টমের উপর হামলা করে এবং তাকে মেরে ফেলে। জুলিয়া তার স্বামীকে বাঁচাতে না পারলেও তাড়াতাড়ি বোটের ভেতরে গিয়ে কেবিনের দরজা বন্ধ করে তার দুই সন্তানকে তালাবদ্ধ করে দেয়। এরপর সে কেসিকে একটা ফ্লেয়ার গান দিয়ে বলে, এটা তখনই ব্যবহার করবে যখন খুব বেশি দরকার হবে। এই কথা বলার সময় লোকটি তাদের বোটের কাছে পৌঁছে যায়, যার হাত থেকে বাঁচতে জুলিয়া বাথরুমের ভেতরে লুকিয়ে পড়ে এবং নিজের আহত জায়গা সেলাই করতে থাকে। এইদিকে সেই খুনি বোটের ভেতরে তাকে খুঁজতে থাকে, আর যখন সেখানে থাকা খাবার তার চোখে পড়ে সে সেগুলো খেতে শুরু করে। দেখে মনে হচ্ছিল সে বহুদিন ধরে না খেয়েছিল। খাওয়ার পর সে সেই কেবিনের দিকে যায় যেখান থেকে আওয়াজ আসছিল। সে দেখে কেবিন একদম ফাঁকা। আসলে জুলিয়া বোটে থাকা ছিদ্র দিয়ে বাইরে বেরিয়ে গিয়েছিল, কিন্তু তার দুর্ভাগ্য যে সেই লোকটার কুকুর জুলিয়াকে দেখে ফেলে, আর এখন বাধ্য হয়ে জুলিয়াকে সেই কুকুরটিকে চুপ করানোর জন্য তাকে মেরে ফেলতে হয়। আর তারপর সে নিজের বোটের নিচে লুকিয়ে পড়ে। যদিও সে সরাসরি খুনির হাতে ধরা পড়ে না, কিন্তু যখন খুনি তার কুকুরটাকে মৃত অবস্থায় দেখে তখন সে বুঝে যায় যে জুলিয়া হয়তো বোটের বাইরে কোথাও লুকিয়ে আছে। তখনই জুলিয়া আবার বোটের উপরে উঠে আসে এবং একটা ভাঙা জায়গা দিয়ে আবার বোটের ভেতরে প্রবেশ করে। কিন্তু কিছুক্ষণ পরে সেই খুনি আবার তাকে ধরে ফেলে। সে জুলিয়ার চুল ধরে তাকে মারধর করতে থাকে, টর্চার করে, এমনকি গলা চেপে ধরে তাকে মেরে ফেলতেও চায়।
জুলিয়া প্রাণপণে চেষ্টা করে নিজেকে বাঁচাতে এবং খুনির সাথে লড়াই করতে থাকে। সে সময় ক্যাসি যে কেবিন থেকে এসব দেখছিল, তার মনে হয় যে এখনই ফ্লেয়ার গান ব্যবহার করার সঠিক সময়। সে সেই খুনির দিকে ফ্লেয়ার গান ছুঁড়ে মারে। যদিও এতে খুনির তেমন কোনো ক্ষতি হয় না, কিন্তু তাদের বোটে আগুন ধরে যায়। জুলিয়া তখন তাড়াতাড়ি তার দুই সন্তানকে বাঁচাতে বোটের বাইরে বেরিয়ে যায়, কিন্তু ঠিক সেই সময় খুনি আবারও জুলিয়ার উপর আক্রমণ করে, কিন্তু এবার জুলিয়া তাকে লাথি মেরে দূরে ফেলে দেয়। বাইরে এসে কেসি ও বেন তাদের বাবার মৃতদেহ দেখে অনেক কান্না করে। তারা কখনো কল্পনা করেনি এমন কিছু ঘটবে তাদের সঙ্গে। বেন নিজেকে দোষ দিতে থাকে, আমি যদি সেই বেলুনগুলো না উড়াতাম তাহলে হয়তো ওই লোকটা আমাদের খুঁজেই পেত না। এদিকে জুলিয়াও নিজের স্বামীর মৃতদেহ জড়িয়ে ধরে অনেক কান্না করছিল। ঠিক তখনই সে দেখে সেই খুনি তাদের জ্বলন্ত বোট থেকে বেরিয়ে এসেছে, তাই এখানে থাকা এখন আর নিরাপদ নয়। এটা বুঝে জুলিয়া তার সন্তানকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। পালাতে পালাতে সবাই খুব ক্লান্ত হয়ে পড়ে, তাই তারা একটি পাহাড়ের পেছনে একটু বিশ্রাম নেওয়ার জন্য থেমে যায়। তাদের মনে হচ্ছিল হয়তো খুনি এবার তাদের পিছু ছেড়ে দিয়েছে। বেন তখনও অনেক কাঁদছিল, আর কেসি তাকে সান্ত্বনা দিতে দিতে পরিষ্কার পানি খাওয়ার জন্য দেয়, কিন্তু বেন পানি খেতেও রাজি হয় না। তখন জুলিয়া দেখতে পায় যে সেই খুনি এখনও তাদের পেছনে আছে, তাই তারা আবারও দৌড়ে পালাতে শুরু করে। অনেক ক্লান্ত হলেও তারা এবার থামে না, কারণ বারবার পেছনে তাকিয়ে দেখছে খুনি এখনও তাদের পেছু নিচ্ছে। অবশেষে দৌড়াতে দৌড়াতে তারা এমন এক জায়গায় এসে পৌঁছায় যেখানে বিষাক্ত পানি ছিল। যদিও এই রাস্তা বেছে নেওয়া বিপজ্জনক ছিল, তবুও জুলিয়া তার সন্তানদের নিয়ে এখান থেকে পার হওয়ার সিদ্ধান্ত নেই। এই বিষাক্ত জায়গা পার হতে গিয়ে সবার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। জুলিয়া বুঝতে পারে যে বেন ডিহাইড্রেট হয়ে পড়েছে। তাদের কাছে থাকা সামান্য পানি বেঁচেছিল, যেটা বেনকে খাওয়ানো হয়, কিন্তু এতটুকু পানি খেয়ে কোনো কাজই হয় না। এইদিকে কেসি পুরোপুরি ভেঙে পড়ে। তার আর বিশ্বাস থাকে না যে তারা বাঁচতে পারবে। সে নিজের মৃত্যুকে মেনে নিয়েছে এবং তার ভাই ও মাকেও সেই কথা বলতে থাকে। কিন্তু জুলিয়া তাকে ধমক দিয়ে বলে, চুপ করো, আমি যা বলছি তাই করো, আমরা আবারও সামনে এগোবো, আর আমি জানি আমি তোমাদের বাঁচাবই। তার এই কথা শুনে সবাই আবারও হাঁটতে শুরু করে। কিছু দূরে এগোতেই তারা একটি প্লেন দেখতে পায়, যেটা বহু বছর আগেই দুর্ঘটনাবশত সমুদ্রে পড়ে গিয়েছিল। তারা সবাই সেই প্লেনটির ভেতরে গিয়ে লুকিয়ে পড়ে। জুলিয়া একবার শেষবারের মতো তার পরিবারের একটি ছবি দেখে, যেটা গতকাল রাতেই তুলেছিল। ছবিটা দেখে সবার মনে টমের কথা ভেসে ওঠে। তখন রাত অনেক হয়েছিল, সবাই খুবই ক্লান্ত ছিল, তাই কেসি আর বেন ঘুমিয়ে পড়ে। কিন্তু জুলিয়ার ঘুম আসছিল না, তাই সে প্লেনের বাইরে বেরিয়ে আসে। আর তখনই সে দেখে অন্ধকার রাতেও সেই খুনি এখনও তাদের পিছু নেওয়া ছাড়েনি। তাই জুলিয়া তখন ঘুমানোর ভান করে থাকে। আর যখন খুনি তার একদম কাছে চলে আসে, তখনই হঠাৎ করে জুলিয়া তার উপর আক্রমণ করে বসে। এবার জুলিয়া প্রচণ্ড রেগেছিল। সে তাকে এতবার ছুরি মারে যে শেষমেশ খুনিকে মেরেই ফেলে। অবশেষে সেই ভয়ঙ্কর হুমকি থেকে তারা বেঁচে যায়, আর জুলিয়াও শান্তিতে ঘুমাতে পারে, কারণ তার স্বামীর মৃত্যুর বদলা সে নিয়েছে।
পরের দিন সকালে তারা ঘুম থেকে উঠে দেখে সেই খুনির লাশ অনেক খারাপ অবস্থায় পড়ে আছে। তখন তারা বুঝে যায় যে এই ফাঁকা পড়ে থাকা সমুদ্রও কতটা বিপজ্জনক। এবার তাদের পৌঁছাতে হবে সেই জায়গায় যেখানে ক্যাপ্টেনের সাবমেরিন আছে। জুলিয়া ম্যাপ দেখে দিক ঠিক করছিল। এমন সময় বেন প্রচণ্ড তৃষ্ণায় কষ্ট পাচ্ছিল। সে একটু এগিয়ে গিয়ে একটা পুকুর থেকে পানি খেতে শুরু করে, কিন্তু জুলিয়া আগেই বলেছিল এই পুকুরের পানিগুলো বিষাক্ত। কিন্তু বেন এতটাই তৃষ্ণার্ত ছিল যে জুলিয়ার সেই কথা তার মনে ছিল না। তখনই জুলিয়া তার মাথা ধরে তাকে পুকুরের পানি থেকে সরিয়ে আনে, কারণ বেন সেই বিষাক্ত পানি খাওয়ার পর অনেক অসুস্থ হয়ে পড়ে। তাই জুলিয়া আর কেসি মিলে সেখানে একটি আশ্রয় নেওয়ার জায়গা তৈরি করে, যাতে তারা কিছুটা সময় বিশ্রাম নিতে পারে। কিন্তু বেশি সময় যায় না, হঠাৎ জুলিয়া বাইরে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়। সে বাইরে বেরিয়ে দেখে অনেকগুলো ভয়ঙ্কর কাঁকড়া তাদের দিকেই এগিয়ে আসছে। তখন তারা প্রাণ বাঁচাতে আবারও দৌড়াতে শুরু করে। এরপর তারা দূরে একটা বিশাল কার্গো জাহাজ দেখতে পায়, যেটার মধ্যে অনেকগুলো কন্টেনিয়ার ছিল। সেই কন্টেনিয়ারগুলোর ভেতরে অনেক মানুষ লুকিয়েছিল। জুলিয়া, কেসি আর বেনকে দেখে সেই মানুষগুলো অনেক ভয় পেয়ে যায় এবং একটি কন্টেনিয়ারের ভেতরে গিয়ে দরজা আটকে দেয়। জুলিয়া সেই কন্টেনিয়ারের সামনে গিয়ে আকুতি মিনতি করতে থাকে এবং বলে, দয়া করে দরজা খুলে দাও, তাদের পেছনে কাকড়ার বিশাল বাহিনী এসেছে। কিন্তু কেউ দরজা খোলে না। তখন জুলিয়া আর তার দুই সন্তান কন্টেনিয়ারের উপরে উঠে পড়ে। উপরে উঠতে গিয়ে জুলিয়াকে একটি কাকড়া কামড়ে দেয়, তবে সে কোনোভাবে নিজেকে সামলে নেয়। কেসি নিজের জামার কাপড় দিয়ে মায়ের ক্ষত বেঁধে দেয়, আর তখনই জুলিয়া অজ্ঞান হয়ে যায়। তারপর কেসি আর বেন দেখে সেই ভয়ঙ্কর কাঁকড়াগুলো কন্টেনিয়ারের ভাঙা অংশ দিয়ে ভেতরে ঢুকে পড়ে এবং ভেতরে থাকা মানুষদের উপর আক্রমণ করতে শুরু করে। ভেতরে সেই মানুষগুলো বন্দুক দিয়ে কাঁকড়াগুলোকে মারার চেষ্টা করে, কিন্তু কাঁকড়াগুলোর সংখ্যা এত বেশি ছিল যে সেই মানুষগুলো আর টিকতেই পারে না। পরের দিন সকালে জুলিয়ার জ্ঞান ফিরে আসে। সে দেখে তার দুই সন্তান কোথাও নেই। তখন সে প্রচণ্ড ভয় পেয়ে যায়, কারণ এই জায়গাটা এতটাই বিপজ্জনক যে এখানে কেউ খুব সহজেই প্রাণ হারাতে পারে। তাই সে কেঁদে ফেলে এই ভেবে যে হয়তো তার সন্তানদের সে হারিয়ে ফেলেছে। কিন্তু দূর থেকে জুলিয়া দেখতে পায় যে কেসি ও বেন খাবারের সন্ধানে বাইরে গিয়েছিল। তবে এখন আর সেই সব কাঁকড়াগুলো দেখা যাচ্ছিল না, কারণ তারা অনেক দূরে চলে গিয়েছিল। এই দেখে জুলিয়ার মনে শান্তি ফিরে আসে। জুলিয়া তার কাঁকড়ার আঘাত ছাড়িয়ে তোলে আর বেন সেই বন্দুকগুলো প্রস্তুত করতে থাকে। এরপর জুলিয়া ক্যাপ্টেনের সাথে যোগাযোগ করে এবং ক্যাপ্টেন তাকে জানায় যে আমার উপরেও সমুদ্রের জন্তু আক্রমণ করেছে এবং আমি অনেক আহত, আমি তোমার সাহায্য করতে পারবো না। ক্যাপ্টেন আরও বলে যে সমুদ্রের পানি আজকেই তার পূর্বের স্থানে ফিরে আসবে এবং এই কারণেই ওই জন্তুগুলো ফিরে এসেছে। এদিকে জুলিয়া তার কাছে থাকা ম্যাপটা হারিয়ে ফেলে, যার ফলে তারা সাবমেরিনে পৌঁছানোর জন্য কোন পথে যেতে হবে সেটা বুঝতে পারছিল না। তাই ক্যাপ্টেন তার ফ্লেয়ার গান থেকে আকাশে গুলি করে আর সেটি বেন দেখতে পায়। এরপর তারা সাবমেরিনের দিকে দ্রুত যেতে শুরু করে, কিন্তু তাদের জন্য সেখানে পৌঁছানো একরকম অসম্ভব হয়ে দাঁড়ায়, কারণ তাদের সামনে ট্রাফিক বর্জ্য পড়েছিল, যেখান দিয়ে যাওয়ার জন্য তাদের রোগে আক্রান্ত হওয়ার বা জীবন হারানোর ঝুঁকি ছিল।
এছাড়া কেসির মনে সন্দেহ আসতে থাকে যে তার মা হয়তো তাদের বাঁচাতে পারবে না এবং সে তার মায়ের সাথে তর্ক করতে শুরু করে। তবে জুলিয়া তার সন্তানদের ডেকে বলে, আমরা এই পথেই এগিয়ে যাব, এবং তারা সেই পথে আবারও এগিয়ে যেতে শুরু করে। কিন্তু এক নতুন বিপদ তাদের সামনে আসে, আর সেই বিপদ ছিল এক বড় ভূমি যা তাদের পথ বন্ধ করে দেয়। যেখানে জুলিয়া অনেক পেছনে ছিল, তার সামনে বিশাল একটি পাথর এসে পড়ে এবং সে সেখানেই আটকে যায়। ক্যাসি তখন তার মাকে ছেড়ে যেতে চাচ্ছিল না, কিন্তু জুলিয়া তাকে বলে, তোমাকে তোমার ভাইকে বাঁচাতে হবে, তুমি তাকে আগে সাবমেরিনের কাছে নিয়ে যাও। এরপর ক্যাসি তার ভাইকে নিয়ে এগিয়ে যেতে থাকে। যখন তারা সাবমেরিনে পৌঁছায় তখন তারা দেখতে পায় সেখানে কেউ নেই। তারা সাবমেরিনের দরজায় নক করতে শুরু করে, কিন্তু তখনই পেছন থেকে সেই ক্যাপ্টেন এসে পৌঁছায়, যিনি গুরুতর আহত ছিল। ক্যাপ্টেন তাদের জানায়, দেখো আমার আর বাঁচার সম্ভাবনা নেই, আমি মারা যাব এবং সাবমেরিনে তোমরা তিনজনই থাকতে পারবেই। এই কথা শুনে ক্যাসি দ্রুত পিছনে ফিরে যায় তার মাকে আনতেই। অন্যদিকে জুলিয়া দেখে সেখানে আবারও সেই কাঁকড়াগুলো তার উপর আক্রমণ করতে আসছে। সে নিজেকে বাঁচানোর জন্য গুলি চালাতে থাকে, কিন্তু খুব শীঘ্রই তার বন্দুকের গুলি শেষ হয়ে যায়। তখন একটি কাঁকড়া তার উপর আক্রমণ করতেই যাবে, কিন্তু ঠিক তখনই কেসি এসে তাকে সাহায্য করে এবং অবশেষে জুলিয়া বাইরে বেরিয়ে আসতে সক্ষম হয়। এরপর তারা দ্রুত সাবমেরিনের দিকে চলে আসে এবং কোনো সময় নষ্ট না করেই সাবমেরিনে উঠতে সক্ষম হয়। এই সময় তারা কাঁকড়ার বড় একটি আক্রমণের মুখোমুখি হয় এবং সেই সঙ্গে একটি বিশাল সমুদ্রের তর তাদের দিকেই ধেয়ে আসে। সেই তর প্রায় একশো ফুট উঁচু ছিল এবং সাবমেরিনকে আছড়ে ফেলে দেয়, যার ফলে ভেতরে তারা সবাই অজ্ঞান হয়ে পড়ে। এরপর তাদের যখন জ্ঞান ফিরে আসে তখন আশ্চর্যের বিষয় ছিল যে তাদের সাবমেরিন পানিতে ডুবে যায়নি, বরং সমুদ্রের তর তাদের সাবমেরিনকে এক শহরে নিয়ে এসেছে যা সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল। আর এই দৃশ্য দেখে তারা স্পষ্ট হয়ে যায় যে হয়তো পৃথিবীতে মানুষের অস্তিত্ব বিলীন হয়ে গিয়েছে এবং এরপরে সিনেমার গল্প এখানেই শেষ হয়ে যায়। তো আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। এরকম এক্সপ্লেন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো কথা হবে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।